প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তোমরা যারা এবছরের মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে একটি গুরুত্বপূর্ণ আপডেট এসছে পর্ষদের তরফ থেকে, যেটা হচ্ছে কি, এখানে দেখো তোমাদের মাধ্যমিক যে পরীক্ষা হবে তার যে খাতা, এটা হচ্ছে মাধ্যমিকের খাতা। তোমাদের এইরকমই খাতা দেবে। এখানে তোমাদের নাম লিখতে হবে, রোল নাম্বার লিখতে হবে, ডিটেলসগুলো ফিল আপ করতে হবে। পরবর্তী সময় আমি ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে ইংলিশ বিষয়ের খাতা। এর আগেরটা যেটা দেখছিলে ওই খাতাটা বাংলা বলো, ভূগোল বলো, ইতিহাস বলো, গণিত বলো, ও সমস্ত ক্ষেত্রে ব্যবহার হবে। শুধু ইংলিশের খাতাটা একটু আলাদা হয়, ঠিক আছে? সেটা অন্য ভিডিওতে আমি আলোচনা করে দেবো। এখন এই মুহূর্তে যে আপডেটটি বেরিয়ে আসছে পর্ষদের তরফ থেকে, তো এখন পর্ষদের তরফ থেকে কিছু নিয়ম জারি করা হলো। সেটা হচ্ছে কি, তোমাদের যে এইখানটা দেখো board of secondary education round আকারে একটু লেখা রয়েছে, এই লেখাটা এবার থেকে চেঞ্জ হবে। কী হবে বলো তো? এটা হচ্ছে স্ট্রেটভাবে লেখা থাকবে। এরকম যেমন ওয়েস্ট বেঙ্গল লেখা দেখতে পাচ্ছ, এরই ঠিক নিচে বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশান এরকমই লেখা থাকবে। এই লেখাটা আর কার্ভ থাকবে না। আচ্ছা, এটা গেল এক নম্বর আপডেট। দ্বিতীয় নম্বর, তোমাদের খাতাতে এই দিকটা একটা পুটকি পুটকি করে WBSE লেখা থাকে, West Bengal board of education, ছোটো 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 ছাঁদা করে করে লেখা থাকে, ঠিক আছে? সূচে ছাঁদা ছাঁদা করে করে লেখা থাকে এরকমই। সাইডের দিকে একবারে কোণের দিকে লক্ষ্য করবে, ঠিক আছে? আমি মোবাইল থেকে ডিজিটাল তোমার কপিটা দেখাচ্ছি বলে এরকম লাগছে, যাই হোক। তো ওই যে কপ মানে লেখাটা ওটা থাকবে এবছর, জানানো হয়েছে পর্ষদের তরফ থেকে। এটা গেল দু নম্বর আপডেট। তিন নম্বর আপডেট হচ্ছে তোমাদের যে নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন যার যেমন থাকে সেরকম হিসাবে তোমাদের বসানো হবে, যেখানে যেখানে সেন্টার পড়বে, কিভাবে জেড ক্যাটাগরিতে বসানো হতে পারে। খুব সূত্র মারফত এই মানে আপডেটটা উঠে আসছে এবং পর্ষদও জানাচ্ছি ইতিমধ্যে। পরবর্তী সময়ে পরীক্ষার এক দু সপ্তাহ আগে যদি নতুন কোনোভাবে বসানোর প্যাটার্নটা যদি ওয়াইও হয় অনেক সময় অনেক ক্ষেত্রে, এইভাবেও যদি করি, সেক্ষেত্রে আমরা আপডেট দিয়ে জানাবো কেমন হবে। আচ্ছা, চার নাম্বার ইনভিজিলেটর রিলেটেড আপডেটটা যেটা এবছর কিন্তু তোমাদের ইনভিজিলেটর কেমন হবে বলো তো? তোমাদের যে সাবজেক্ট টিচার, কেউ ধরো ভূগোল নেয়, জিওগ্রাফি আর কি, সে কিন্তু ভূগোল পরীক্ষার দিন রুমে গার্ড দেবে না। অঙ্ক যে নেয় ম্যাথ, তিনিও না থাকতে পারে, কেননা ভূগোলে অঙ্ক থাকে, ঠিক আছে? কি হতে পারে, ইংলিশের টিচার আসতে পারে ভূগোল পরীক্ষার দিন। সেম এভাবেই ম্যাথের পরীক্ষার দিন ভূগোলের টিচার থাকবে না। কি হবে, ইতিহাসের টিচার থাকতে পারে। ইতিহাস পরীক্ষার দিন বাংলার টিচার থাকতে পারে। মানে কি বুঝতে পারছো তোমরা? আশা করি বুঝতে পারছো। যেদিন যে সাবজেক্ট ওই সাবজেক্ট রিলেটেড কোনো টিচার ইনভিজিলেটরের কাজ করবে না, অর্থাৎ থাকবে না তোমাদের রুমে গার্ড হিসাবে, ঠিক আছে?
ইনভিজিলেটর হিসেবে থাকবে না। বোঝা গেল? এটা গেল এই আপডেটটা ইনভিজিলেটর নিয়ে। এবারে আসি চেকিং প্রসেস নিয়ে একটি আপডেট এসছে। চেকিং প্রসেস বলতে কি, এবারে মেটাল ডিটেক্টর থাকছে, তা বলে যে ভাবছো তোমরা পুলিশ চেক করবে তাই নয়, মেটাল ডিটেক্টর দিয়ে চেক করা হবে তোমাদেরকে। কে চেক করবে? রুমে ঢোকার আগে তোমাদেরই, মেয়েদের ক্ষেত্রে মহিলা শিক্ষিকা আর ছেলেদের ক্ষেত্রে টিচার্স, মানে পুরুষ টিচার্স হচ্ছে চেক করবে এভাবে, ঠিক আছে? যে মানে কারু হয়তো মনে সংশয় থাকতে পারে, এই জন্য বলে দিলাম ভেঙে। এটা গেল চেকিং প্রসেসটা, এ নিয়েও আপডেট দিয়েছে এই দিনের বৈঠকে, ঠিক আছে? এক জায়গায় একটা বৈঠক হচ্ছিল, তো সেই বৈঠকে এই আপডেটগুলো এসছে উঠে। আর কিছু আপডেট আমাদের কাছে এসছে, সেটা হচ্ছে কি, তোমাদের যে বললাম এই লেখাটা কিন্তু এবার থেকে একটু চেঞ্জ হবে। তোমাদের খাতায় ষোলোটা করে পৃষ্ঠা থাকবে, ঠিক আছে? ষোলোটা করে পৃষ্ঠা থাকবে, সেখানে তোমাদেরকে প্রথম দু মানে প্রথম পেজটা বাদ দিলে পনেরোটা পেজে লিখতে পারবে। আর তারপরে আবার যদি কেউ লিখতে চাও তখন তাকে লুজ শিট নিয়ে লেখা লিখতে হবে। এটা গেল এক নাম, মানে আরও একটা আপডেট। আর একটা কথা, এইখানটা দেখো তোমরা এগারোটা ঘর দেখতে পাচ্ছ। এখান এই যে এগারোটা ঘর, এগারোটা ঘরের পরিবর্তে তোমাদের দু হাজার ছাব্বিশের যে মাধ্যমিক খাতাটা হবে বারোটা ঘর থাকবে। মানে এখানে এক্সট্রা আরও একটা ঘরে এক্সট্রা নিয়ম, কি নিয়ম অ্যাড হবে, এক্সট্রা যে একটা নিয়ম অ্যাড হবে এখন এবার থেকে বারোটা করে ঘর থাকবে, সেটা ডিটেলস বলেনি, আমরা খাতা হাতে পেলে বলে দেবো। তো এই ছিল মাধ্যমিক পরীক্ষার খাতা রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট এবং পরীক্ষার গার্ড সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা এই চ্যানেলে তোমাদের স্কলারশিপের খবর, বিভিন্ন পরীক্ষার আপডেট জানতে পারবে। অবশ্যই চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। এই চ্যানেলে মূলত স্কুলের এবং তোমাদের কলেজের যে আপডেটগুলো, ভর্তি বিষয়ক বা স্কলারশিপ বিষয়ক আপডেটগুলো প্রদান করা হয়। আমাদের main channel Apurba Manna home tutor রয়েছে, তোমরা ওই চ্যানেলে ভিজিট করে তোমাদের ক্লাসের পড়াগুলো করতে পারো। ওখানে পড়া রিলেটেড ক্লাস বের হয় সাবজেক্ট ওয়াইজ, সমস্ত এবিটিএ ডাব্লিউবিএইচ করানো হচ্ছে, সেগুলো অ্যাটেন্ড করতে পারো। এখানে আপডেট যেমন কি এই মাধ্যমিক পরীক্ষার রিলেটেড একটা আপডেট এলো, বা কোন কোন দিন স্কুল ছুটি থাকবে, কোন কোন দিন স্কুল খোলা থাকবে, বা টিচার্সদের কোনো যদি আপডেট আসে, এগুলো প্রদান করা হয়, বা স্কলারশিপ রিলেটেড যে যাবতীয় খবরগুলো এই চ্যানেলে প্রদান করা হয়। বোঝা গেল? সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট। আবার যদি তোমাদের মাধ্যমিকের কোনো আপডেট পাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দেবো।